নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদা দাদা দিদি ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী লোকেশ্বরানন্দ মহারাজের সম্পাদিত শতরূপে সারদা সম্পর্কে আলোচনা করতে। আজকে আমরা আলোচনা করব শ্রীমা মনীষীবৃন্দের দৃষ্টিতে অধ্যায় থেকে তৃতীয় পর্যায় শতবার্ষিকী ও তারপরে থেকে পঞ্চম ভাগ, এবং আমরা আগের এপিসোডে আলোচনা করেছিলাম চতুর্থ ভাগ। এবং একটা কথা বলবো, যারা যারা আমার আগের ভিডিও বা এপিসোডগুলি দেখা মিস করেছেন শতরূপে সারদা সম্পর্কে, অবশ্যই আপনারা আমার Ramakrishna TV YouTube চ্যানেলের প্লে লিস্ট শতরূপে সারদাতে গিয়ে আগের ভিডিও বা এপিসোডগুলো দেখে নিতে পারবেন। তো চলুন আমরা আজকের আলোচনা শুরু করি। শতবার্ষিকী উপলক্ষে শ্রীমা সম্পর্কে মনস্কতার যে সূচনা ও প্রসার ঘটেছিল তার দূরবিস্তারী প্রভাব শতবার্ষিকী উত্তরকাল পর্যন্ত অব্যাহত আছে। বিংশ শতাব্দীর ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম দশকেও দেশি বিদেশি মনীষীগণ মাতৃচিন্তায় রত আছেন। বরং শতবার্ষিকীর দীর্ঘকাল পরবর্তী এই সমস্ত রচনা সমূহের সময়ের দূরত্বের জন্যই শ্রী মায়ের জীবন ও বাণীর মূল্যায়নে আরও বেশি আবেগ বর্জিত বুদ্ধিদীপ্ত মানসিকতার পরিচয় পাওয়া যায়। একটা জিনিস এই সময়কার লেখাগুলির প্রধান বৈশিষ্ট্য, শ্রী মায়ের ব্যক্তিত্বের এমন একটি দিকের প্রতি এখন দেশি বিদেশি লেখকদের দৃষ্টি নিবদ্ধ হয়েছে, যাকে আধুনিক যুগ যন্ত্রণাবিদ্ধ মানুষের আশ্রয় কেন্দ্র হিসাবে চিহ্নিত করা চলে। এ আরো কিছু নয়, তার সীমাহীন করুণা এবং ভালোবাসার সম্পদে ঋদ্ধ সুবিশাল জননী হৃদয়। একজন বিদেশিনী সারা এন ডেভিডের মতে আধুনিক মানুষ, বিশেষত পাশ্চাত্য দেশবাসী মানুষ, বাহ্য সম্পদ সমস্ত আহরণ করেও এমন একটি সমন্বয় শক্তির অভাব বোধ করেছে যাকে ছাড়া তার জীবন অসুখী এবং অপূর্ণ। এই সংশ্লেষণী শক্তির সন্ধান শ্রীমায়ের মাতৃহৃদয়ের অহেতুকী ভালোবাসার মধ্যে খুঁজে পেয়ে পশ্চিমের মানুষ তৃপ্তি লাভ করার আশ্বাস পেয়েছে। 1969 খ্রিস্টাব্দে প্রবুদ্ধ ভারত পত্রিকায় শ্রীমায়ের জীবনের কোন দিক আমাকে সবচেয়ে উদ্বুদ্ধ করে, মানে what inspire me most in Holy Mother's life শিরোনাম দিয়ে একটি ধারাবাহিক সমীক্ষায় অনেক লেখক লেখিকার লেখাতে অনুরূপ অভিমত রয়েছে। উদাহরণস্বরূপ আনা নিলিয়ন্ট Reverend Andrew B Lemke, Mallika Claire Gupta প্রমুখ লেখক লেখিকার নাম করা যায়। শ্রীমতী গুপ্ত জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে মানুষের উপর উৎসারিত শ্রীমায়ের ভালোবাসাকে পালিকা শক্তি মানে প্রোটেক্টিভ লাভ বলে অভিহিত করেছেন। এই ভালোবাসার শক্তিতে এ যুগে দ্বন্দ্বদীর্ণ মানুষ সংকট উত্তরণের পথ খুঁজে পেতে পারে। অনুরূপ মনোভাবের স্বাক্ষর বেদান্ত কিশোরী পত্রিকাতেও শতবার্ষিকী উত্তরকালের একাধিক লেখায় বর্তমান রয়েছে। দৃষ্টান্ত হিসাবে অ্যান্টনি অ্যালেনজি মিট্টাম, চেরিয়ান জারা, এস রামচন্দ্রন প্রমুখের নাম উল্লেখ করা যায়। এ প্রসঙ্গে প্রখ্যাত পাশ্চাত্য মনীষী শ্রীরামকৃষ্ণ অনুরাগী ক্রিস্টোফার ইশারিউডের নাম করা যায়। তিনি শ্রীরামকৃষ্ণ এবং তার শিষ্যবৃন্দ শীর্ষক জীবন গ্রন্থের প্রসঙ্গক্রমে শ্রীমায়ের সম্পর্কে যে সমস্ত মন্তব্য করেছেন সেগুলি বিশেষ প্রণিধানযোগ্য। শ্রীরামকৃষ্ণের মহাপ্রয়াণের পরবর্তীকালে শ্রীমায়ের মাতৃসত্তা এবং আধ্যাত্ম মূর্তির পরিণতি তিনি বিস্ময়ের সঙ্গে অনুধাবন করেছেন। তার মন্তব্যের একটু অনুবাদ করে দিলে বিষয়টি পরিষ্কার হবে। তার মতে যে লাজুক তরুণ বয়স্কা শ্রীরামকৃষ্ণ পত্নী এমনকি ভক্তদের কাছ থেকে নিজেকে আড়াল করে রাখতেন, তিনি এখন সকল কৃপা প্রার্থীর কাছে সহজলভ্যা হয়ে উঠলেন। অথচ তার আচরণে কোনো কর্তৃত্বের মনোভাব ছিল না, নিজের অভিমতকে অন্যের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা ছিল না। শ্রীমায়ের ভক্তরা তার সহজ সারল্যে অভিভূত হয়ে যেতেন। এরপর ইসারিউট তার মাতৃসত্তা এবং আধ্যাত্মিক গুরুর ভূমিকার গুরুত্ব এবং শ্রীরামকৃষ্ণের ইতস্তত বিক্ষিপ্ত ত্যাগী সন্তানদের ভালোবাসার সূত্রে বেঁধে রেখে শ্রীরামকৃষ্ণ সংঘের প্রথম পর্বের ভিত্তিটি সুদৃঢ় রাখার মূল্য নির্দেশ করেছেন। বিংশ শতাব্দীর সপ্তম দশকে শ্রীমা সম্পর্কে পূর্বে বিভিন্ন পত্র পত্রিকার প্রকাশিত নানা গুণীজনের রচনার একটি প্রয়োজনীয় সংকলন গ্রন্থের প্রকাশ করেছেন নন্দ মুখোপাধ্যায়। গ্রন্থটির ভূমিকাতে সংকলক বর্তমান যুগে পরিপ্রেক্ষিতে শ্রীরামকৃষ্ণ শ্রীমায়ের পারস্পরিক শ্রদ্ধা ও সম্প্রীতিপূর্ণ দাম্পত্য জীবনের তাৎপর্য সংকলিত রচনা সমূহের আলোকে বিচার করার চেষ্টা করেছেন এবং সর্বশেষে এই অভিমত ব্যক্ত করেছেন যে সমাজের সত্যিকার সমৃদ্ধি নারী পুরুষের সুষ্ঠু সমন্বিত সম্পর্কের উপরে নির্ভরশীল, কারণ নারী পুরুষ পরম ব্রহ্ম বা সত্যের দুই বিভিন্ন প্রকাশ। সর্বশেষে যুক্ত করা যেতে পারে একালের বিশিষ্ট কথাশিল্পী অচিন্ত্য কুমার সেনগুপ্তের রচনা থেকে একটি খণ্ডাংশ।
অচিন্ত্য কুমার বলেছেন, ভগবানকে যাতে আমরা অহেতুক ভালোবাসতে পারি তারই জন্য শ্রীরামকৃষ্ণ মা মন্ত্র রচনা করেছেন। আর তিনি শুধু মন্ত্রই দেননি, সঙ্গে সঙ্গে দিয়েছেন তার বিগ্রহ। মা মন্ত্রের ঘনীভূত মূর্তি হচ্ছেন সারদামণি। শ্রীরামকৃষ্ণের সমস্ত বাক্যের ব্যাখ্যা, সমস্ত কর্মের মূলমর্ম। সংসারের সঙ্গ আছে, সারও আছে, মায়াও আছে, বস্তুও আছে। সার যদি কিছু থেকে থাকে তবে তা মাতৃত্ব ছাড়া আর কি? আর এই সার যিনি দেন তিনিই সারদা। শ্রীরামকৃষ্ণের সমস্ত সাধনা সারভূতা প্রতিমা। মা যখন সন্তানকে মারেন, সন্তান তখনও মাকে জড়িয়ে ধরেন, তখনও মা মা বলেই কাঁদে। কেননা সে জানে যে নয়ন তিনি অশ্রু দিয়ে ভরেছেন, সেই নয়নেই তিনি বারবার স্নেহচুম্বনে ভরে দেবেন। উপসংহার। শতবার্ষিকীর পরিমণ্ডলে প্রণীত এই সংকলিত গ্রন্থ এবং প্রবন্ধ সমূহের দুটি সাধারণ লক্ষণ বর্তমান। প্রথম, একদিকে আছে অনুরাগ ও ভক্তি বিনম্র প্রশস্তি বাচন। দ্বিতীয়, অন্যদিকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে শ্রী মায়ের জীবন ও আদর্শের মূল্যায়ন। এইসব মূল্য বিচারের ক্ষেত্রে স্বভাবতই একাধিক লেখায় পুনরুক্তি থাকলেও দৃষ্টিভঙ্গির বিভিন্নতা ও স্বাতন্ত্র্যই মুখ্য হয়ে উঠেছে। শতবার্ষিকী অনুষ্ঠিত হয়েছিল স্বাধীনতা উত্তর বাংলা ও ভারতের এমন এক প্রেক্ষাপটে যখন সদ্য স্বাধীন দেশ নানা সমস্যা আকীর্ণ। একদিকে দেশ বিভাগ এবং জাতি বৈরিতার অভিশাপে দগ্ধ হৃদয় বাংলাদেশ, অন্যদিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ উত্তরকালের দুর্নীতি ও আদর্শ ভ্রষ্টতায় স্বাধীনতা প্রাপ্তির আনন্দ উচ্ছ্বাস বিগত প্রায়। এরকম লগ্নে একটি ইতিবাচক আদর্শ এবং অনুসরণযোগ্য জীবন শ্রী মায়ের মধ্যে বুদ্ধিজীবীগণ অনুসন্ধান করেছেন এবং তা তার মধ্যে দেখতে পেয়ে আশ্বস্ত হয়েছেন। সেই আশ্বাসের সানন্দ অভিজ্ঞতার কথা দেশবাসী এবং বিশ্ববাসীকে জানিয়ে তৃপ্তি লাভ করেছেন। শতবার্ষিকী প্রবন্ধ বলির সবচেয়ে উল্লেখ্য বৈশিষ্ট্য হল বুদ্ধিজীবী মহলের একটি ইতিমূলক জীবনাদর্শন সন্ধানের তীব্র আকাঙ্ক্ষা। এই আকাঙ্ক্ষায় শ্রী মায়ের স্মরণ অনুষ্ঠান সমূহ যেমন মর্যাদাপূর্ণ হয়েছে, তেমনি সাময়িক বিক্ষিপ্ত এবং বিক্ষতচিত্ত দেশবাসী বুদ্ধিজীবীবৃন্দের মাধ্যমে একটি সরল, অনাড়ম্বর অথচ অনুসরণীয় জীবনের পরম আশ্বাস ও প্রাপ্তির ছবি দেখতে পেয়েছেন। শতবার্ষিকী উত্তরকালে রচনা সমূহে এই মূল্যবোধই আরও দৃঢ় ভিত্তির উপর প্রতিষ্ঠিত রাখার প্রয়োজনীয়তার উপর জোর দেওয়া হয়েছে। সে প্রয়োজন কি জাতীয় জীবন কি আন্তর্জাতিক প্রেক্ষাপট, উভয় ক্ষেত্রেই তীব্রভাবে অনুভব করছেন চিন্তাশীল মনীষীবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।